সুনামগঞ্জে সাংবাদিকদের নিয়ে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে টাইফয়েড_ভ্যাকসিন বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় সাংবাদিকদের নিয়ে সুনামগঞ্জে টাইফয়েড_ভ্যাকসিন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। সোমবার বেলা 11টায় সুনামগঞ্জ জেলা তথ্য অফিস ও গণযোগাযোগ অধিদপ্তর এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যৌথ আয়োজনে এবং ইউনিসেফ বাংলাদেশের আর্থিক সহযোগিতায় জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা তথ্য অফিসের উপপরিচালক শেখ ওয়ালিদ ফয়েজের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল। কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ সদর হাসপাতালের medical officer doctor Rajesh Singha Mithun, Islamic ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মোশাররফ হোসেন, সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার শতাব্দী ভট্টাচার্য, ইউনিসেফের প্রতিনিধি তানভীরুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথি বলেন, টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী গত 12ই অক্টোবর থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। এর অংশ হিসেবে সুনামগঞ্জ জেলার 12টি উপজেলার সকল শিশুকে টাইফয়েড জ্বর প্রতিরোধে ভ্যাকসিন দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2019 সালের তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় 90 লাখ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় এবং এর মধ্যে 1,10,000 মানুষ মৃত্যুবরণ করে থাকেন। এজন্য প্রতিটি পরিবারের সদস্যদের টাইফয়েড জ্বরসহ দেহ, শরীর ও মন ভালো রাখতে হলে দূষিত পানি, দূষিত খাবার ও উন্নত স্যানিটেশন ব্যবহারের পরামর্শ দেন। এজন্য সবাইকে সচেতন করতে গণমাধ্যমকর্মীরা তাদের লেখনীর মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের স্বার্থে আরও বেশি করে ব্যাপক ভূমিকা রাখার আহ্বান জানান।
যদি আমরা দেখি ডেট ছিল ডিউটি, ওনারা টিকা নেননি, কিন্তু এখনো সুযোগ আছে যেটা জনের বয়স 15 বছরের কম, এই জন্য বাংলাদেশ কম হয়েছে 69% এবং 70%। কিন্তু আসলে একদম কম না, আপনার অনেক রোগ আছে যেগুলো আমরা হয়তো যেগুলোকে আমরা অনেক একজন কিন্তু আক্রান্ত হচ্ছে। যদি আমরা কোটির হিসাব করি, 18 কোটি জন সকল শিশুকে কি যে আমাদের MR1 টিকা দেওয়া হয়, তার সাথে নিয়মিত 1000 থেকে 3000 টাকা লাগে, 2500 থেকে 3000, আপনাকে 10 গুণ বাড়ায় হয়তো বলছে।
টাইফয়েড জ্বর হওয়ার পরে এই ছেলেটা ডিসেবল হয়েছে, মানে এত সম্ভাবনাময় একটা ছেলে এবং দেখতে মানে রাজপুত্র যাকে বলি আমরা, আপনারা যারা চিনেন অপরূপ চৌধুরী স্যারের চেহারা কিন্তু অনেক সুন্দর, তার ছেলেটাও এরকম খুব সুন্দর একটা ছেলে। শুধুমাত্র টাইফয়েড জ্বরের কারণে সে কিন্তু এখন তার বুদ্ধিনাশ হয়েছে, তার শরীরও মানে একটা হয়েছে। ঠিক সেম একটা কাহিনী কিছুদিন এই গত সপ্তাহের আগের সপ্তাহে যে আপনারা নিশ্চয়ই দেখেছেন,
মহোদয় স্যারের উপস্থিত আজকে আমাদের মাঝে আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব সমর কুমার পাল স্যার। এছাড়াও আমাদের সিভিল সার্জন প্রতিনিধি।
এখন পরবর্তী তার যখন শরীরে টাইফয়েড জীবাণুটা আসবে, তার রক্তে যখন টাইফয়েড জীবাণু যাবে, তার শরীর কিন্তু আগে থেকে রেডি, সে তখন অ্যান্টিবডি দিয়ে সেটাকে কোনো ওষুধ ছাড়াই আমাদের শরীরের যে ইমিউনিটি সেটাই টাইফয়েড জীবাণুটাকে ধ্বংস করতে পারবে। তা আমরা আসলে আপনি যেটা বললেন টাইফয়েড বা এগুলো টিকার মাধ্যমে জীবাণু প্রবেশ করানো হয় না, জীবাণুর একটা ছোট্ট একটা অংশ ঢোকানো হয় এবং সেটা কিন্তু রোগ তৈরি করার কোনো ক্ষমতাই নেই।
স্কুলের টিচাররা যাদের কথা ফ্যামিলি শোনে, হ্যাঁ, কিংবা হচ্ছে যারা আপনার হচ্ছে লোকাল এলিট যারা আছে তারা ইনফর্ম হচ্ছে। কারণ হচ্ছে গভর্নমেন্ট কখন স্বাস্থ্য খাতে কি করছে। আচ্ছা, গভর্নমেন্ট।